এইরকম লোভনীয় জলপাইয়ের বার্মিজ আচার বানানোর জন্য প্রথমে জলপাইগুলোকে সিদ্ধ বসিয়ে তার মধ্যে লবণ হলুদ দিয়ে 10 মিনিটের মতো সেদ্ধ করে নিব। তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে জলপাইগুলোকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। তারপর চুলায় প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দারুচিনি, এলাচ, পাঁচফোড়ন, আদা, রসুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে দিব। তারপর দিয়ে দিব জলপাইগুলো, দিয়ে আবারও ভালোভাবে জাল করে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মরিচ দিয়ে আবারও ভালো করে ঝাল করে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিগুলো দিয়ে আবারও ভালো করে বেশ কিছুক্ষণ জাল করে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন ও চিলি ফ্লেক্স দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ জাল করে ঠান্ডা করে নিয়ে আমি এটাকে ছোট করে ছোট ছোট বল শেপ দিয়ে নিব। এই যে তৈরি হয়ে গেল জলপাইয়ের লোভনীয় বার্মিজ আচার। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।